আসসালামু আলাইকুম। রান্না করতেছি ডিমের কুরমা, ডিমের টক দইতে নিম কুরমা। এখানে মশলাটা কষিয়ে নিয়েছি। এখানে আদা রসুন পেস্ট, ধনিয়া গুঁড়া এবং মরিচ পাউডার, হলুদ না, আর গরম মশলা আর টক দই দিয়ে এটা আমি ই করে নিয়েছি, কষিয়ে নিয়েছি। এখন ডিমটা দিয়ে দেব। এটা হাঁসের ডিম, ডিমটা দিয়ে দিলাম। এখন একটু ঝোলের পানি দেব, তারপরে তারপর পেঁয়াজ ব্রন দিব, আর একটু ঝোলের পানি দিই। এটা হলো টক দই দিয়ে ডিমের নিম কোরমা। নিম কোরমা বলতে এখানে হলুদ পাউডারটা মিক্সড করা হয় নাই, এছাড়া মরিচ, ধনিয়া পাউডার, আদা রসুন পেস্ট, গরম মশলা, তেজপাতা সব দিয়ে একসাথে ব্লেন্ডার করে তারপরে এটা তেলে ভাজা ভাজা করে নিয়েছি কষিয়ে। তারপরে একটু চারটা আলু ভেজে দিয়েছি। এখন এটা টক দই মিক্সড আছে এর সাথে। তারপরে এখন ডিম ডিম দিয়ে দিচ্ছি। তারপর পেঁয়াজ ব্রন দিয়ে নামায় ফেলবো। এখানে একটু চিনি অ্যাড করে করা যায়, কিন্তু টক দই দিয়েছি তো একটু চিনি অ্যাড করব, অল্প একদম। এখন একটু পেঁয়াজ ব্রন দেবো উপর দিয়ে। পেঁয়াজ ব্রনটা দিলে ফ্লেভারটা আলাদা রকম আসে, একটা টেস্ট আসে। আপনারা বাসায় এভাবে রান্না করে খায় দেখবেন ভালো লাগে। এটা ভাত দিয়েও খাওয়া যায়, পোলাও দিয়েও খাওয়া যায়, কিন্তু পোলাও দিয়ে খাইলে বেস্ট। এটা তো কুরমা জাতীয়, কুরমাই বলা চলে। এর সাথে শুধু মরিচ একটু হয়েছে দেখে এটা নিম কুরমা বলা চলে। এটা ঢেকে দিলাম। রান্নাটা আমার হয়ে আসছে, আর একটু বাকি আছে।
রান্নাটা যদি ভালো লাগে, সুন্দর লাগে, পছন্দ মতো হয়, তা লাইক দিবেন, সাপোর্ট করবেন, কমেন্টস করবেন। ভালো থাকবেন সবাই। আমার রান্নাটা ফাইনালি হয়ে গেছে। আবার একটু পেঁয়াজ ব্রাউন দিয়ে দিই, ভালো লাগবে। পেঁয়াজ ব্রাউনটা বেশি দিলে বেশি টেস্ট হয়। ভালো লাগলে কমেন্টস করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।